মেথি দিয়ে এই জিনিসটা যদি তোমরা একবার তোমাদের মাথার স্ক্যাল্পে লাগাতে শুরু করো, তাহলে দেখবে দিনে দিনে তোমাদের চুলের কি পরিবর্তন হচ্ছে। যাদের মাথায় একদম চুল গজাচ্ছে না তাদের নতুন চুলে ভরে উঠবে, যাদের চুল একদম বাড়ছে না সেই সমস্ত চুল কিন্তু বাড়তে শুরু করবে এবং পাতলা মাথায় কিন্তু তোমাদের একদম মাথা ভরে চুল উঠবে। দেখতে পাচ্ছ ফাঁকা মাথাতেও কিন্তু চুল গজাবে যদি এই জিনিসটা সঠিকভাবে তোমরা মাখতে পারো। কিছুই নয়, লাগবে হচ্ছে মেথি। মেথি এত উপকারী আমাদের হেয়ারের জন্যে যে তোমরা ধারণাও করতে পারবে না। এই মেথিতে থাকা নিকোটিনিক অ্যাসিড আর এই প্রোটিন, যেটি আমাদের চুলের গোড়াতে গিয়ে চুলের গোড়া মজবুত করে। আর এর জল যদি তোমরা চুলের গোড়াতে দাও তাহলে চুলের গোড়ায় যে স্ক্যাল্পের যে রক্ত সঞ্চালন সেটা ভালো হয়, যে কারণে কিন্তু আমাদের ড্যান্ড্রফটা ক্লিন হয়ে যায়, সাথে নতুন চুল ভরে উঠবে। দেখতে পাচ্ছ এখানে মেথি নিয়েছি, এক টুকরো আদা নিয়েছি, আর এখানে নিয়েছি কারি পাতা। আদাও কিন্তু খুবই ভালো আমাদের চুলের গোড়া মজবুত রাখতে। আর কারি পাতা নিয়ে কি বলবো, তোমরা অনেকেই জানো কারি পাতা কতটা ভালো। এই কারি পাতা আমাদের চুলের জন্য কতটা বেশি ফায়দামান। এতে থাকা বিটা ক্যারোটিন যেটা আমাদের চুল পড়াকে কমাতে সাহায্য করে এবং সাথে নতুন চুল গজাতে সাহায্য করে। এটা কিন্তু আমাদের চুলটাকে হেলদি রাখতে সাহায্য করে। তো দেখো অনেকে আছো যে যাদের কারি পাতা নেই, তোমরা অনেকেই কমেন্ট করো দিদি কারি পাতা নেই, তাহলে কি করবো? কারি পাতা কিন্তু তোমরা বাজারে পেয়ে যাবে, অনলাইন শপে পেয়ে যাবে। কারি পাতা কিন্তু মারাত্মক একটা জিনিস যেটা বাদ দিয়ে এই সিরামটা ভাবাও কিন্তু যায় না। তো দেখো এখানে আমি কিছুটা কারি পাতা নিয়েছিলাম, আর সেই কারি পাতাগুলো এখানে জাস্ট এভাবে আমি নিয়ে নিচ্ছি। এখানে এবার নিয়ে নিচ্ছি আদা। আদা কিন্তু ভীষণ ভালো, আমাদের চুলের গোড়াকে মজবুত করতে সাহায্য করে। যাদের ভীষণ পরিমাণে চুল পড়ে যায় তারা কিন্তু আদার রস চুলের গোড়ায় ইউজ করতে পারো। এটা কিন্তু আমাদের হেয়ার ফলটাকে কন্ট্রোল করে, সাথে কিন্তু আমাদের মাথায় যে ফাঙ্গাস ইনফেকশান দেখা দেয়, যে কারণে কিন্তু অনেক সময় আমাদের হেয়ার ফল হয়, সেক্ষেত্রে কিন্তু এটা আমাদের অনেকটাই হেল্প করবে। দেখো এখানে আমি বেশি আদা নিচ্ছি না, একদম ছোট ছোট করে স্লাইস করে কেটে এখানে কয়েক টুকরো আদা এখানে নিয়ে নিচ্ছি। আর এখানে মাত্র লাগবে কিন্তু আমাদের হচ্ছে 1 টিস্পুন পরিমাণে হচ্ছে মেথি দানা। হ্যাঁ, মেথি দানা প্রচুর লাগবে এমন নয়, এই 1 টিস্পুন এখানে আমি নিয়ে নিচ্ছি মেথি দানা। অল্প সামান্য আদা, 1 টিস্পুন মেথি দানা আর হচ্ছে 1 মুঠো পরিমাণে কারি পাতা। বাস এই তিনটি জিনিস তোমরা একদম রামবানের মতো মাথাতে অ্যাপ্লাই করো। যাদের ভীষণ চুল পড়ে যাচ্ছে চুল পড়া বন্ধ করবে, সাথে কিন্তু তোমাদের নতুন চুল গজাবে। এবার একটা ফ্রেশ জলে এটাকে ওভারনাইট এভাবেই ডুবিয়ে রাখতে হয়, মানে ভোর রাতের জন্য এটাকে এভাবে তোমরা ডুবিয়ে রাখবে। তোমরা অনেকেই জানো মেথি ভিজানো জল খেলে শরীর কতটা ঠান্ডা হয়, শরীর গরম করলে আমাদের শরীরটাকে এইভাবে ঠান্ডা করে। ঠিক একইভাবে আমাদের চুলটাকেও কিন্তু হেলদি করবে, চুলের স্ক্যাল্পটাকে ভালো রাখবে। চুলের গোড়া যদি মজবুত থাকে, চুলের গোড়ায় যদি ফাঙ্গাস ইনফেকশান না হয়, তাহলে কিন্তু আমাদের চুল পড়া একদমই বন্ধ হয়ে যাবে, সাথে নতুন চুল গজাবে, চুল হেলদি থাকবে, যেটুকু চুল থাকবে সেটা হেলদি থাকবে। দেখতে পাচ্ছ ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। এবার গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর ওই জল সহ এখানে টোটালটা আমি কিন্তু ফুটতে দেবো। চেষ্টা করবে যতটা জল দিয়েছো সেখান থেকে যেন এই জিনিসটা হাফ হয়ে যায়, মানে 1 গ্লাস জল দিলে গ্লাসটা মেপে তারপরে এটা দেখে নেবে যেন হাফ গ্লাস হয়ে যায়। তার কারণ এটা কিন্তু তোমরা একদম ফুটিয়ে ফুটিয়ে হাফ গ্লাস করে নেবে। দেখতে পাবে রং চেঞ্জ হয়ে যাবে, ফ্লেভার চেঞ্জ হয়ে যাবে, একটা সুন্দর সুগন্ধ বাড়াবে এর ভিতর থেকে। একদম দেখলেই বুঝতে পারবে যে এটা হয়ে এসেছে। মিনিমাম 5 থেকে 7 মিনিট এটাকে আমি ফুটিয়ে নিয়েছিলাম। এবার একটু ঠান্ডা করে এটাকে একটা পাত্রে তোমরা ছেঁকে বার করে নেবে। এবার বলি, এই জিনিসটাকে ফেলে দেবে না। এই যে মেথি আর হচ্ছে কারি পাতা আর আদা, এটা কেউ কিন্তু মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে যাদের খুব রুক্ষ চুল, চুলে কোনো উজ্জ্বলতা নেই, চুল একদম সিল্কি হয় না, তারা কিন্তু এই পেস্টটা মাথাতে অ্যাপ্লাই করবে। জাস্ট গ্রাইন্ডারে পেস্ট করে নিয়ে এটা চুলে একদম সুন্দরভাবে প্রলেপ করে নাও, মানে লাগিয়ে নাও। তারপরে 1 ঘন্টা রেখে চুলটা জাস্ট ধুয়ে ফেলে দাও। দেখতে পাবে তোমাদের রুক্ষ সূক্ষ্ম চুলটা কত সুন্দর সিল্কি এবং ম্যানেজেবল হয়ে গেছে। এবার দেখো, এই যে সিরামটা রেডি করেছি। তোমরা যারা এরকম কন্টেনার ইউজ করো না, তারা নর্মালি ওই জলের মধ্যে একটা তুলো দিয়ে তুলোতে ডুবিয়ে দিবে, চুলের গোড়াতে ব্যবহার করতে পারো। আমার কাছে যেহেতু এরকম একটা স্প্রে বটল থাকে, আর স্প্রে বটলে ইউজ করতে কিন্তু ভীষণ সুবিধা হয়, যেক্ষেত্রে আমি স্প্রে বটলটা ইউজ করি। তোমাদের কাছে যদি না থাকে, অনেকের কাছেই এটা থাকে না, এবং অনেকে কমেন্ট করো দিদি এটা তুমি কোথা থেকে নিয়েছো? আমি কিন্তু এগুলো অনলাইন থেকে নিয়েছি। যে কোনো অনলাইনে এরকম স্প্রে বটল বলে সার্চ করলেই কিন্তু পেয়ে যাবে। আর স্প্রে বটল না থাকলেও আমি তো বলে দিলাম, ওই বাটির মধ্যে কিছুটা তুলো নিয়ে সেটা তোমরা হাতে করে এই চুলের গোড়াতে দিয়ে দেবে, বা তুলো যদি না থাকে তাহলে হাতে করে তুলে তুলে চুলের গোড়াতে ইউজ করবে, কোথাও নয়, জাস্ট চুলের গোড়াতে এই সেরামটা ইউজ করো, একদম চুলের গোড়াতে, আর কোনো জায়গায় দেওয়ার দরকার নেই। এটা তোমরা সপ্তাহে 3 থেকে 4 দিন করো বাস। এটা কিন্তু 3 থেকে 4 দিনের বেশি এটা স্টোর করে রাখবে না, তার কারণ এটা কিন্তু তোমরা চেষ্টা করবে রোজ বানিয়ে রোজ যদি মাখতে পারো তাহলে খুবই ভালো উপকার হয়। আর খুব যদি তোমাদের অসুবিধা হয় তাহলে এটা মিনিমাম ওই 4 থেকে 5 দিন ইউজ করতে পারো, তারপরে আবার নতুন বানাবে, আবার ইউজ করবে। এইভাবে সমস্ত স্ক্যাল্পে লাগানোর পরে হালকা হাতে ম্যাসাজ করবে, আর তারপরে দেখবে তোমাদের চুলটা কতটা হেলদি, কতটা সুন্দর এবং কত নতুন।